সে বউ পিটাই গাজা খায় এসে বউ পিটায় ওই বাইরে যদি কারোর সাথে ঝগড়া লাগে ওই জেড ডা বউরে বৌরে মাইরে করে হ্যাঁ কোথায় কোথায় খালি বউরে মারে এখন বউ তো কয়দিন সহ্য করবো কোন মার আর ডেলি খাওয়া যায় বউ তো একদিন বিরক্ত হইয়া কয় তোমার বা তার আজকে থেকে আমি খাব না আমি বাপের বাড়ি চলে গেলাম ওই কাঙ্গে নিয়া চলে গেছে এখন চলে গেছে দুই তিন ঘন্টা পরে আবার আইছে আইছে এখন জামাই কয় তুই না আমার ছেড়ে গেলি আবার আইতাস বউতে পুলের নামাই কয় আরে নূর স্যাঁ তুই যে এই বাড়ির ঘর জামাই আমি তাই তো বিলে গেছি মানুষ তো রাগ করে বাপের বাড়ি যায় এইটাই জামার বাপের বাড়ি এইটার আমার মনে নাই ঠিক আছে আমার যে এলাকা আমার মনে হইতেছে না এত সুন্দর দর্শক দেখে আমার মনে হচ্ছে খালি গাই হ্যাঁ আমি যে এলাকার মেয়ে এটা আমি ভুলে দেওয়ার পারি আমি যে এলাকার মেয়ে এটা আপনারা ভুলেন না ঠিক আছে ওই একটা বাজারে গেলে পরিচিত একটা দোকান থাকলে আর এক দোকানে মানুষ ঢুকে না তাই না পরিচিত দোকান থাকলে ঢুকে অন্য দোকানে ওই পরিচিত দোকানেই যায় তো আমার দিকটা একটু দেখেন ঠিক আছে কারণ আজকে যে দরবারে আমরা গান করতেছি আসলে বাবা ভদর চান আমি পাগল বিশ্বাসী ভাহের চান এরকম আরও অনেক পাগল দরবার সে আছে আছে না তো এই ফজর পাগলার যে দরবারটা এটা আমার এলাকায় পড়ছে আর আমার এলাকায় আমি নিজেও তার একজন আশেখান ভক্ত আমি এখানে আমার এই ছোট্ট দল নিয়ে ভাবতরঙ্গ লালন শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের যে এই যে পরিবেশনা এই যে যে উপহার আপনাদের মনোরঞ্জন পূরণ করার জন্য এসেছি এই বাবার দরবার থেকে আমি এক টাকাও নিব না আমার যে এই যে ফুল টিমটা এই ফুল টিম এই শিল্পী এগুলো সব কিছুই আমার দায়িত্বে আমি একাত্মভাবেই করছি এই দরবার থেকে আমি এক টাকাও নেব না আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আপনাদের দোয়ায় বাবা ভজরচানদের দোয়ায় যেন আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি সবাই দোয়া করবেন এবং এই কথা বললাম এই জন্যে আমাদের বেশি বেশি উৎসাহ দিয়ে আমার একটু বেশি দেখলেন আর আমার দিকটা বেশি দেখেন যাই হোক একটি সাইজির বাই করেছি আর একটি সাইজের বাণী পরিবেশন করব। আমার গানের ভাষায় ছন্দে ভুল হলে সবাই ক্ষমা করবেন ধন্যবাদ সবাই আমারে ভজরে চন্দির সঙ্গে নন্দির রে মারি চারি গুরুর ভজরে sunday যত ভক্ত আছে তারা যদি তারা অতীত ভুলে গিয়ে হজর চান্দের চরণে তার দরবারে যদি তার এই দেহ মনো প্রাণ দিয়ে আবার হজর চান্দের রঙের সাথেই রং মিশাইতে পারে তাহলে পিছের কক সব